আশা করি আপনারা যদি এই চাপটা দিয়ে যান, এটা আপনাদের ওপর, মানে আমাদের থেকে অনেক বেশি। আমরা পাঁচজন, হ্যাঁ আমরা কয়েকজন ছবির সাথে সংশ্লিষ্ট যারা, তাদের সংখ্যায় কত, সবাই সব অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন সংখ্যাকে ভয় পায়। বেশি সংখ্যায় যদি লোক দেখে তখন বুঝতে পারে যে সেটা শোনা দরকার। হয়ে যাবে।
অনিকদা, চিঠি চাপাটি তো গেছে, কোনো উত্তর তো পাওয়া যায়নি।
উত্তর পাওয়া যায়নি সে আমি শুনছি, সেটা অবাক হচ্ছি। মানে আর কিছু না হলে এরা তো একটা প্রফেশনাল কর্পোরেট অর্গানাইজেশন,
হ্যাঁ,
তাই তো? সুতরাং একটি চিঠি যাচ্ছে যে কোনো অর্গানাইজেশন, একটা চিঠি যাচ্ছে অফিসিয়াল চিঠি, সেটাকে অ্যাকনলেজ করা হচ্ছে না, সেইটার মধ্যেই তো একটা অ্যাডমিশন অফ গিল্ট, যেটা মানে আমি যে অপরাধী সেটা আমি মেনে নিলাম, কারণ আমার কোনো উত্তর দিতে পারছি না, এতদিন তো মুখে এড়িয়ে যাচ্ছে, এবার একটা মেল গেছে, তার উত্তর দেননি, এইবার উকিলের চিঠি যাবে, তখন দিতে বাধ্য হবে, এই এক এক করে এগোনো যাবে। এত স্টয়িক্যালি করছে, তার মানে তাদের এত জোর কোথা থেকে আসছে যে এরকম একটা বিজনেস কন্ট্রাক্ট ভায়োলেট করার পরও তাদের কোনো হেলদোল নেই।
তো যদি কোনোভাবে এটাকে ওরা স্ক্রিনিং করতে না দেয়, তাহলে বড় মাঠে সামনে কিছু খাটিয়ে ছবিটাকে দেখানো হবে?
না দেখুন, সে তো অনেকভাবেই হয়। এক্ষুনি তো এরা প্রেসিডেন্সি ছেলেরা বললো আমরা দেখাবো, SRFT ছেলেরা বললো আমাদের এক পয়সা লাগবে না, আমাদের অডিটোরিয়াম, নেটফ্লিক্সেও দেওয়া যায়। কিন্তু এটা তো আর ছেলে খেলা না, মানে আমি 4-5 জন মিলে একটা পাড়ার নাটক করলাম, এতে বেশ কিছু টাকা খরচা হয়েছে, অনেক লোকের শ্রম, আরও বেশি খরচা হতো, তারা অনেকে তাদের পারিশ্রমিক না নিয়ে কাজ করেছে, এ তৎসত্ত্বেও প্রচুর টাকা। এটা তো মুনাফা করার মতো ছবি না, তাহলে তো অন্য ছবি করতো। প্রডিউসার যদি খালি বলতো যে ওরা ভূত নিয়ে আরেকটা ছবি যদি সিকুয়াল বা পর্যায় সিকুয়াল হোক বা না হোক করতো, এমনিতেই লোকে দেখে। তো এটা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে করা, কিছু বক্তব্য বলার জন্য। সেটা যে যেরকম রয়েছে কিছুটা তো তাকে ই করতে হয়। মাঠে এসে তো সবাই এই বাক্স করলাম, সবাই পয়সা ফেলে দিয়ে গেল, সেটাও হয়তো হওয়া সম্ভব, তা সেভাবে হবে না তো। সুতরাং আর করবোই বা কেন, আমার দেশ আমারই, এখানে একটা প্রেক্ষাগৃহ রয়েছে, নিয়ম মেনে আমি ছবি বানিয়েছি, সার্টিফিকেট নিয়েছি, এটা ওই মগের বুলু বা মামাবাড়ির আবদার বলতে হবে যে যদি কেউ ঠিক করে, তো অবশ্যই আমরা পুরো চেষ্টা করে যাবে যে হলেই এটা দেখানো, তারপর অন্যান্য মাধ্যমে দেখানো হোক না।
পশ্চিমবঙ্গে ছবি বানাতে ইচ্ছে করছে?
এইটা কিন্তু আমার বেশ কিছুদিন হলোই একটু ভালো লাগছিল না, পরিবেশটা একেবারেই ভালো লাগছিল না, এবং সেটা যে অনেকেরই ভালো লাগছিল না সেটা প্রমাণ হলো এই ভিড়টা। হ্যাঁ, এবং আমার যারা, আমরা তো তা আমাদের হয়ে গেছে, আমাদের সাথে যারা অ্যাসিস্ট্যান্ট ছোটোখাটো কাজ করে, যারা বানাতে চায়, এবং তাদের ওপর এত রকম বিধিনিষেধ আস্ফালন এইরকম হয়েছে। আমি লাস্ট যে ছবিটা করছি সৌমিত্রদাকে নিয়ে, আমি হঠাৎ আর্ট প্রত্যেক বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে তো, 100-120 জন লোক কাজ করে একটা শুটিং এসে, সেটা আর্ট ডিপার্টমেন্টে রয়েছে। আর্ট ডিপার্টমেন্টের ছেলেরা এই যে ফার্নিচার প্রপস সেগুলো সাজিয়ে গুছিয়ে আমরা যেভাবে বলি করে। তো হঠাৎ দেখলাম একটি ছেলে আসেনি, ওর কাছে আমি একটা কিছু রেখেছিলাম বিশেষ জিনিস, বললো কোথাও তো আসেনি। তো কেন আসেনি? ফেডারেশন থেকে বলেছি যে ও অনেকদিন কাজ করেছে, ওর বদলে অন্য কাউকে। এখন এই একটা অদ্ভুত পাইয়ে দেওয়া আমাদের লোক, তাহলে শুনতে হবে। এবং যারা এই যে ফেডারেশনের দণ্ডমুণ্ডের কর্তা, তাদের কি অধিকার আছে ওখানে? তিনি কি করেন? তিনি একটা নাকি কোন অ্যাসিস্ট্যান্ট নাকি এর কার্ড জোগাড় করেছেন, করে ঢুকে পড়েছেন। কেন থাকবে কেন? ইয়ে রাজনৈতিক ব্যক্তিত্বটা এর মধ্যে ঢুকবে কেন? এবং ডান্ডা ঘোরাবে। আমার ছবির ইয়েদের বলছি যে তোমরা চলে এসো ছেড়ে টেকনিশিয়ানদের, সেটা আজকে ইনজাংশন উঠে গেছে। হ্যাঁ, এদের এই স্পর্ধা কে আমরাই দিয়েছি, সেইটাকে আজকে চ্যালেঞ্জ করা হচ্ছে, এটা আমার ছবির জন্য।
আপনার বক্তব্য।
হ্যাঁ।